স্বাগতম মার্কেট পালস বিডিতে। বৃহস্পতিবার ছিল সপ্তাহের শেষ ট্রেডিং দিন, আর আজ রবিবার, নতুন সপ্তাহের শুরু। চলুন দেখে নিই বাজার কি বলছে আমাদেরকে। DSEX বন্ধ হয়েছিল পাঁচ হাজার পাঁচশো তেইশ দশমিক আট পয়েন্টে, যা আগের দিনের তুলনায় পঞ্চাশ দশমিক ছয় পয়েন্ট বেশি। একটি শক্তিশালী সবুজ ক্যান্ডেল এবং ইএমএ নয়ের ইএমএ ছাব্বিশের ওপরে ক্রস, সব মিলিয়ে শর্ট টার্মে বুলিশ সিগন্যাল। ভলিউমও বেড়েছে, যা ক্রেতাদের আগ্রহকে নিশ্চিত করছে। সাপোর্ট রয়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার চারশো সত্তর এবং রেসিস্ট্যান্স সামনে পাঁচ হাজার পাঁচশো ষাট থেকে পাঁচ হাজার পাঁচশো আশি। এই সপ্তাহে যদি ভলিউম ধরে রাখা যায়, তাহলে আরও কয়েকটি সবুজ সেশন দেখা যেতে পারে। ইঞ্জিনিয়ারিং সেক্টর ট্রেড ভ্যালুতে শীর্ষে, বারো দশমিক এক শতাংশ। ফার্মা এবং কেমিক্যাল সেক্টর শক্তিশালী অবস্থানে রয়েছে। টেক্সটাইল সেক্টরে স্পেকিউলেটিভ আগ্রহ বাড়ছে। ব্যাংক ও লাইফ ইন্স্যুরেন্স সেক্টর স্থিতিশীল, নেটিং কৌশলের জন্য বিবেচ্য। সিমেন্ট, ট্যানারি, ট্রাভেল সেক্টরগুলোতে ট্রেড ভ্যালু কম, সতর্ক থাকতে হবে। IPDC ফাইন্যান্স লিমিটেড টেকনিক্যাল চার্টে ধারাবাহিক বুলিশ ট্রেন্ড, ভলিউম স্পাইক এবং ইএমএ সাপোর্ট নিশ্চিত করছে শক্তিশালী মোমেন্টাম। Entry বাইশ দশমিক তিন থেকে তেইশ দশমিক তিন, টার্গেট ছাব্বিশ দশমিক পাঁচ, স্টপ লস কুড়ি দশমিক পাঁচ, ROI তেরো শতাংশ। SALAMCRST গত সপ্তাহে প্রায় কুড়ি শতাংশ রিটার্ন দিয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সাপোর্টে রয়েছে। Entry কুড়ি দশমিক পাঁচ থেকে একুশ দশমিক সাত, টার্গেট পঁচিশ দশমিক পাঁচ, স্টপ লস আঠেরো দশমিক পাঁচ, ROI আঠেরো শতাংশ। CAPMBDBL mutual fund spiking volume এবং প্রাইস মুভমেন্ট, রিস্কি হলেও শর্ট টার্মে লাভজনক হতে পারে। Entry বারো দশমিক পাঁচ থেকে বারো দশমিক নয়, টার্গেট চোদ্দ দশমিক পাঁচ, স্টপ লস এগারো দশমিক দুই, ROI বারো থেকে পনেরো শতাংশ। এই তিনটি স্টক শর্ট টার্ম ট্রেডের জন্য কৌশলগতভাবে সিলেক্ট করা হয়েছে। লস পজিশনে নেটিং কৌশল ব্যবহার করুন। যতদিন লাভ না হয়, ততদিন বিক্রি নয়। মার্কেট পালস বিডিতে প্রতিদিনের ট্যাকটিক্যাল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। চলুন স্মার্ট, ফাস্ট এবং ফোকাসড ট্রেডিং করি।